সেদিন ছিল বাড়িতে মায়ের বার্ষিকী কাজ, অনেক কাজ ছিল, একা পারছিলাম না, তাই ছোটি আমুক সবাইকে ডেকে নিয়েছিলাম। বোন এসেছিলো সেই রাত্রেবেলা, যার জন্য আরও একটু কাজের অসুবিধা হয়েছিল। তার মধ্যে আমার মামাম সেদিনকে এতটাই আমাকে ডিস্টার্ব করেছে, সে কোনোদিনও এত খেলন তো হয় না, এতটাই সে কান্না করেছে পুরো টানা দু ঘন্টা। তো বাজার করা, সবজি কাটা, রান্না করা সব মা আর আমি একাই করেছি। ছোটি অনেক হেল্প করেছে এসে, এই কামুও হেল্প করেছে। হ্যালো এভরিওয়ান, মামলার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। জানি ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, তো আজকে ভিডিওটা দিচ্ছি এখন। আমি মায়ের সেদিন বার্ষিক কাজ করেছি, কী কী আয়োজন ছিল সবটা মিলে আজকে ভিডিওটা। সকাল সকাল তো মাছ কাকু চলে এসেছিলো, মাছ কাকুর কাছ থেকে নিয়ে নেওয়া হলো দেড় কিলো ওজনের একটা বড় রুই মাছ। দেখতেই পাচ্ছ রুই মাছটা ওজন করা হচ্ছে, আর এই রুই মাছটা কাকুই কিন্তু কেটে দিয়েছিল আমাদেরকে। তারপরে মা সেটাকে ধুয়ে রেয়ে তারপর রান্না করতে বসেছিল। রান্না হয়েছিল মাছের ঝাল। মাছ কাকুর কাছে সব রকমের মাছ ছিল না, তাই চলে গেছিলাম মাছ বাজারে। অনেক খোঁজার পরে পেয়েছিলাম গলদা চিংড়ি। বেসিক্যালি আমি গলদা চিংড়ি কিনতে গেছিলাম, আর কিছু সবজি বাজারও করতে গেছিলাম, যেমন শসা, এখানে ফুলকপি, কাঁচা টমেটো সব কিছু নেওয়ার পরে দুটো মুরগিও নিয়েছিলাম। দুটো মুরগি দেখো এখানে জবাই করা হয়ে গেছে। যেহেতু আমাদের হালাল করে মুরগি আনা হয়, তার জন্য এখানে মুরগি আনা হয়ে গেছে দুটো গোটা, প্রায় পাঁচ কিলো ওজনের মুরগি ছিল দুটো মিলিয়ে। তারপরে আমাদের বাড়িতে হাফেজ সাহেব পড়াতে এসেছিলেন, ওনাকে দিয়ে জবাই করা হয়েছিল। এদিকে দেখো মা পুরো মাছগুলো রান্না করবে না, আর মাছের মাথা দিয়ে রান্না করবে অন্য কিছু। মাছের মাথা দিয়ে হয়তো মুগ ডাল রান্না হয়েছিল। আর এখানে দেখো মাছটা বাকি যেগুলো পেটির মাছ ছিল সেটা আমি ফ্রিজে রেখে দিলাম, ডিপ ফ্রিজের মধ্যে। অলরেডি ডিপ ফ্রিজের মধ্যে আরও কিন্তু মাছ রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো প্লাস্টিকের মধ্যে মাছের মাথা রয়েছে, এই দেখো এখানে মেটে রয়েছে মুরগির, এর মধ্যেও রয়েছে মাছ। তো এইগুলো আজকে রান্না হবে না, পরে রান্না হবে। তো এগুলো আমি রেখে দিলাম ডিপ ফ্রিজের মধ্যে। ডিপ ফ্রিজটা নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে হবে। তো চলো এবার দেখে নিই আমি কী কী বাজার করলাম বাজার থেকে। আমি আর ছোটি গেছিলাম, ওই যে বললাম না বাড়িতে কেউ ছিল না, বাবা কাজে গেছিলো, ভাই পরীক্ষা ছিল মাধ্যমিক, যার জন্য সব কিছু আমাকে আর মাকেই করতে হয়েছে। তোমার ছুটি আমাকে একটু হেল্প করলো। এই যে চলে নিয়ে চলে এসেছিলাম প্রায় পাঁচশো মতো গলদা চিংড়ি। বেশি কেউ খাবে না গলদা চিংড়ি, আমি তো খাইনি। খেয়েছিল আমার বোনের বর, বোন খায় না চিংড়ি মাছ, মা খেয়েছিল, একটু হাফেজ সাহেবকে দেওয়া হয়েছিলো আর আমার কাকাকে দেওয়া হয়েছিলো, আমও খেয়েছিল, ব্যাস এই কজনের জন্য। আর বাকি সব মাছ তো রান্না হয়েছে, কাতলা মাছের ঝাল হয়েছিল। আর এইদিকে দেখো চলো বের করে এক এক করে বাজারগুলো। তেল নিয়ে চলে এসেছিলাম, সর্ষের তেল নিয়ে এসেছিলাম, সাদা তেল মানে যেটা রিফাইন তেল সেটা নিয়ে এসেছিলাম, সব কিছুই নিয়ে এসেছি, ঘি থেকে শুরু করে ক্যাপসিকাম থেকে শুরু করে সবগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। শসা নিয়ে এসেছিলাম এক কিলো মতো। সব বাজারটা আমি করেছি। ওই যে ফেসবুকের পেমেন্ট পেয়েছিলাম সের থেকেই মায়ের কাজটা করলাম। ভালোই লাগলো যে চলো উপার্জনের টাকায় মায়ের কাজটা করতে পারলাম। গেল বছর করতে পারিনি, কারণ যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম তাই মায়ের কাজ হয়নি, বার্ষিকী কাজটা। আমার মা চলে গেছেন, সাত বছর হয়ে গেছে, লাস্ট ইয়ার কাজটা করতে পারিনি। এবছর আমি হাফেজ সাহেবকে দিয়ে এক খতম দিয়ে দিলাম, আর বাকি সবাইকে খাওয়া খাইয়ে দাইয়ে দিলাম। যেমন আমার তিন ঠাকুমা রয়েছে, তিন ঠাকুমাকে ডাকা হলো, আর বাকি কাকাদের বাড়িতে নেমন্তন্ন ছিল, আমাদের বাড়িতে বোনরা এসলো রাত্রেবেলা, বাস এই কজনকে নিয়ে আমি একটু ছোটোখাটো অনুষ্ঠান করে দিলাম। আর আমি যা রান্না বান্না করেছিলাম আমার ছেলের জন্য একটু পাঠিয়ে দিয়েছিলাম ওই বাড়িতে ভাইকে দিয়ে। ব্যাস এই যে গাজর দেখতে পাচ্ছ, এতগুলো গাজর নিয়ে এসেছি, কারণ একটু স্যালাডে দেবো, একটু রাইস করবো, আবার একটু রেখেও দেবো, যেহেতু আমাকে রোজ খেতে হয় গাজর। তো দেখো সব আস্তে আস্তে বার করে নিচ্ছি। তারপরের মধ্যে রয়েছে ভিডিও করা, আর এত কাজে ব্যস্ত ছিল সেদিনকে, আর এই ভিডিও দিচ্ছি অনেক লেট করে, কারণ আমি আর টাইম পাচ্ছিলাম না। তার মধ্যে এই অনুষ্ঠান করার পরে আমি অসুস্থ হয়ে গেছিলাম, তোমরা মোটামুটি সবাই জানো আমার চোখ মুখ ফুলে গেছিলো, যার জন্য তো ঘিটি সব বার করে নিচ্ছি। একটু শাক আলু নিয়েছিলাম, বছরকারের ফল না খেলে হয় না, ব্যাস এটাই। এখনও কিন্তু শাক আলু শাক আলুগুলো পড়ে রয়েছে আমার ফ্রিজের মধ্যে, বের করা হয়নি। এখানে বিনস রয়েছে, মটরশুঁটি রয়েছে, মোটামুটি রাইস করার জন্য যা যা লাগে সবই নিয়ে এসেছিলাম। আমলকি নিয়েছি, কারণ আমি রোজ আমলকি খাই, আমলকি শেষ হয়ে গেছিলো, লেবু শেষ হয়ে গেছিলো বলে এগুলো কিনেছিলাম। দেখতে পাচ্ছ ওটা বড় সাইজের আমলকি আছে, প্রতিদিন আমি এক টুকরো করে খালি পেটে আমলকি খাই। আর রয়েছে এখানে মটরশুঁটি, বিনস। মটরশুঁটি অলরেডি দেখলাম যে রয়েছে ফ্রিজের মধ্যে, তাও আমি নিয়ে আসলাম, একটু সস্তায় পেয়েছি। বাজারে গেলে যা হয়, আমাদের যে বাজার কাকু আসে প্রচুর দাম নিয়ে নেয়, কিন্তু আমি বাজারে গিয়ে দেখলাম যে জিনিসপত্রের দাম অনেকটাই কম রয়েছে, তো সেখান থেকে একটু বেশি বেশি করে নিয়ে চলে আসলাম। এদিকে মা কাঠের উনুনে রান্না বসিয়ে দিয়েছে, এরকম মুগ ডাল ভাজছে মা, আর ভাত বসিয়ে দিয়েছে পাশের হাঁড়িতে, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হয়েছে, দেখতে পাচ্ছ ডাল হয়ে গেছে। আর এই যে এখানে আমি পা পোস্ত আর সর্ষে আর এখানে টক দই দিয়ে আমি বেটে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি নারকেল কুড়িয়েছি, নারকেলটা কুড়িয়ে এখানে গরম জলের মধ্যে আমি দিয়েছি, এখান থেকে আমি দুধ বার করবো বলে। আজকে একটা পার্ট নিয়ে এসেছি, এখনও যদি আমি পুরো ভিডিওটা দিতে থাকি তাহলে অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি পার্টে পার্টে ভিডিওটা দেবো। এটা একটা পার্ট, আরও দুটো পার্ট বাকি আছে, অবশ্যই আমি সেই পার্টগুলো নিয়ে আসবো সময় মতো করে। তো দেখো আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে রসুন, আদা, টমেটো সব কিছুই কেটে নিয়েছি। এদিকে আমি মাছও ধুয়ে নিয়ে চলে এসেছি সবটাই, যেহেতু মা রান্না করতে ব্যস্ত ছিল তো বাকি কাজগুলো আমিই করছিলাম। এইদিকে আমি রান্না করার জন্য রেডিও করছিলাম, মা তো অলরেডি বসে গেছে রান্না করতে। এবার এগুলোতে নুন হলুদ লাগানোর পালা, মানে মাছের নুন হলুদ লাগাবো, তারপর এটাকে ভাজাবো, ভাজবো তেল দিয়ে। ভয়েস দিচ্ছি, আমার একটু ইচ্ছা করছিল এখন ভিডিওটা দেওয়ার, কিন্তু ওই যে আমার কাছে ভিডিও রেডি নেই, তার জন্যই এখন দিচ্ছি। তো দেখতে পাচ্ছি নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছি, দিয়ে এটা ভেজে নেবো। মালাইকারিটা আমি নিজেই রান্না করেছি, যেহেতু আমি মা বলে আমি ভালো রান্না করি, তাই আমি মাকে একটু হেল্প করে দিলাম। চলো মোটামুটি রান্না বান্না হলো কমপ্লিট। অনেক কিছুই আইটেম ছিল, সেটা আমি নেক্সট ভিডিওতে আবার দেখাবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কারণ বেশি লেন্দি আমি করবো না। দেখতেই পাচ্ছ কে কে তোমরা চিংড়ি মালাইকারি খেতে ভালোবাসো জানিও কমেন্টস বক্সে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি সেদিনকে খাইনি, যেহেতু আমার বড়মশাই বাড়ি ছিল না। বড়মশাই বাড়ি আসলে ওই জন্য আমি রান্না করবো, আবার ওর সাথেই আমি একসাথে বসে পাত পেরে খাবো। যেহেতু বাড়িতে নেই তাই আমিও কিছু কিছু খাবার মিস করে যাই, মিস করি না, আমি ইচ্ছাকৃত স্কিপ করি, কারণ ও নেই, আমার খুব ভালো লাগে না একা একা খেতে। তো চলো ভিডিও আমি এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। আর তোমরা কে কে চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসো জানাতে ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই, ভালো থেকো সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।